Hey friends, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে ফার্স্ট নবরাত্রি, তো আজকে এখানে মানে যেটা আর কি দেখি, সবাই আজ থেকে নিয়ে পুরো 9 দিন অবধি নিরামিষ খাবে, মানে পেঁয়াজটাও খাবে না আর কি, আর পুজো করবে, বাড়িতে পুজো করে। আর তারপর অষ্টমী আর নবমীতে ওই কন্যা খিলায়, মানে খাবার খাওয়ায় আর কি, কন্যা পুজো যেটাকে বলে।
আমরা তো এখানে থাকছি না তখন।
তো দাঁড়াও দাঁড়াও, রুকো যারা, সবর করো,
মারো মারো মুঝে মারো।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস আজকের এই শুভ দিনে শুভ কাজ করতে, সেটা হচ্ছে তুলসী মাকে ঘরে আনতে, মানে আমাদের মন্দিরে উনাকে আর কি বসাতে। তো ওনার জন্য যে মন্দির কিনেছিলাম আজ থেকে মোটামুটি 3 মাস হবে বলো?
3 মাস তো আসা হয়ে গেল আমাদের, মোটামুটি 4 মাস।
হ্যাঁ, তো 4 মাস আগে হড়বড়িতে, যে না না পরে লেট হয়ে যাবে, তো এতটাই হড়বড়িতে কিনেছিলাম যে কি বলবো, যেন টাইমে সবকিছু হয়। তা সেসব তো গল্প তোমাদের কাছে সবই জানা, একই গল্প গিয়ে লাভ নেই। তা যেটাই হোক যাই হোক, আজকে হচ্ছে ঠিক সময় তো এটা করার। এর আগের দিন করতে যাচ্ছিলাম কালকে, তো মা বললো মহালয়াতে আমাবস্যা, আমাবস্যাতে করিস না, কালকে করবি বা পরে করবি, তাও ঠিক আছে। আর এমনিতেও ফ্রেন্ডস পঞ্চমী দিনে, ষষ্ঠীর দিনে ওই তুলসী মানে মন্দিরে তো ওই স্বাস্তিক চিহ্ন এসব দিতে হয় আমাদের বাঙালির মতে, তো ওই কারণে আর কি আজকে যাচ্ছি। আজকে যেহেতু ফার্স্ট নবরাত্রির ফার্স্ট দিন, তো তুলসীটা লাগিয়ে পরে আসবো। আর তুলসীটা লাগিয়ে এসে পরেই যাবো একটুখানি পুজোতে, মানে আমাদের যে আঙ্কেলজি আছে, আঙ্কেলজির সাথে যাদের মানে যার সাথে আমাদের খুব ভালো পরিচয়, খুব ভালো নিজের মতো হয়ে গেছে, সেই আঙ্কেলজির ফ্ল্যাটে আজকে পুজো। তো ওই আঙ্কেলজি না মোটামুটি দুটো ফ্ল্যাট কিনেছে, নিজের একটা থাকার জন্য, একটা রেন্ট পারপাসে। তো ওই রেন্ট যেটা দেবে সেটা 3 তারিখ থেকে রেন্ট বসবে। তো আজকে পুজো করিয়ে নিচ্ছে, because আজকে দিনটা খুবই ভালো। তো সেইখানে আঙ্কেলজি বলেছে সেখানে যাবো। তো আজ ভেবেছিলাম একেবারে রেডি টেডি হয়ে শাড়ি পরে ব্লগটা স্টার্ট করবো, তা ভাবলাম না, এত সুন্দর একটা জিনিস দেখাবো না যে আমার তুলসী গাছ লাগানো হচ্ছে। এই যে এই রাস্তাটা এখন পুরো গাছ কেনার জন্য আমাদের চেনা হয়ে গেছে।
এখানেও আমরা আসি এই জায়গাটাতে।
হ্যাঁ, এটাও একটা নার্সারি। এই লাইনটাতে পরপর প্রচুর নার্সারি আছে, কিন্তু আমার বরের এই নার্সারি গুলো ছেড়ে পড়ে একেবারে সেই অত দূরে
না না, এখানে ভালো লাগে। আমি ওইখানে শুধু যাই ওই ভাইয়াটার মানে ইয়ে কাজের তরিকাটা দেখা, হ্যাঁ ব্যবহারটাও।
ব্যবহার। সত্যি ব্যবহারটা ভালো। এই যে দেখো পরপর নার্সারি,
এরা বিজনেসের মতন করে, ও ভাইয়াটা নিজের মতো করে করে জিনিসটা।
হ্যাঁ গাইড করে। এই যে এটি হচ্ছে কারণ আমার বর এখানে বারবার আসে। ওই দাদার কিন্তু এখানে অব্দি আসার কোনো প্রয়োজন ছিল না, বাট এসে পরে নিয়ে গেল। আসতে দেখবে, পড়ে যেও না। এবার সুন্দরভাবে লাগিয়ে দেবে।
ঠিক আছে,
এখানে প্রতিটা গাছ কি সুন্দর থাকে,
হ্যাঁ,
প্রতিটা গাছ বলো। অ্যাকচুয়ালি এরা এক্সপার্ট না। আমি ভেবেছিলাম যে একটা দিলে পরেই হয়ে যাবে, না কটা দেবে, তিন চারটে থোক করে আর কি লাগাবে।
এগুলো এমন লাগে এত সুন্দর। তিন চারটা আরো সেট করে দেবে ভাইয়াটা, সেট করে দেবে নিজেদের।
হ্যাঁ, তো এই যে দেখো এখানে খাদ আর মাটি মেলানো থাকে, আবার প্রয়োজনে মেলায়, তবে এখানটাতেই মেন মেলানো থাকে। আচ্ছা, টোটাল চারটে লাগানো হবে। भैया ये वाला चेंज कर दीजिए ना, देखिए पत्ता इसका। हाँ, इसी में शायद ये येलो भी इसी में ही है। এই যে মা আজকে একটা পলিথিন দিয়ে দিয়েছে একটু মাটি আনার জন্য, ভাইয়া দিয়ে দিচ্ছে। আর গাছ লেগে গেছে, এখন ঘরে গিয়ে ভরে ভরে জল দিতে হবে।
तो जेड का बोनसाई वगैरह क्या आपको अलग से मंगाना पड़ता है क्या? क्या प्राइस लगभग रहता है उन सब का?
ওই যে বনসাই হচ্ছে হ্যান্ডমেড ট্রি।
थोड़ा सा अच्छे वाले क्वालिटी वाला जिसमें घना भी लगे और छोटा रहे,
এই যে এখানে সেদিন দেখিয়েছিলাম না, কেমন সুন্দর বেনুনি পাকানো আছে পুরো।
है ना? ठीक है, आप एक बार मंगा देना।
গাছটা 15,000, এই যে 15,000-এর গাছ। यही वाला है ना भैया, 15,000 बोल रहे हो? ये कभी खराब नहीं होगा?
और ये पुराना है ना, 10-15 हजार, 20 साल, 50 साल
এখানটা রাখি না, কোথায় ডিকিতে?
जाएगा होगा डिक्की में देखिए
এটা হিলে পড়ে যাবে না?
ना, सेट कर देगा ना एक जाएगा।
করে দাও।
आ जाएगा।
এই যে চলে এসেছি আমরা বিকানেরওয়ালা। এখানে দারুণ মিষ্টি পাওয়া যায় ফ্রেন্ডস। আর সব থেকে বড় কথা, এখন এই সামনেই আসছে পিঠে পরব, তো যেই টাইমে নলেন গুড়ের সন্দেশ কোথাও পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে।
তা আঙ্কেলদের বাড়ির জন্য একটুখানি মিষ্টি নিয়ে যাবো ফ্রেন্ডস। এই মানে এখন আঙ্কেলরা জাস্ট আজকে পুজো করছে, তো যেরকম প্রপার আমরা যেমন গৃহপ্রবেশ করেছিলাম, সেটা আঙ্কেলরা যে ঘরে থাকবে সেই ঘরে যখন এন্ট্রি হবে তখন ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকবে। তো সেই জন্য এখন আমরা কোনো গিফট কিনছি না, কারণ জাস্ট ঠাকুরের পুজো হচ্ছে, ভাড়াটিয়া যেহেতু ঢুকবে তার আগে, তো সেই জন্য ভাবলাম মিষ্টি নিয়ে যাই। তো এখান থেকেই ভাবছি মিষ্টিটা নিয়ে নিই।
আমি ভাবছি আঙ্কেল যখন পুজো হবে আঙ্কেলকে গিফট আমি প্লান্ট দিয়ে দেবো।
দেখো না, তবে গণেশজি, বুদ্ধা এরকম টাইপেরই কিছু দেবো, because গৃহপ্রবেশ তো ঘর সাজানোর জিনিসই বেশি ভালো লাগে।
গ্লাসের মধ্যে যেরকম আমরা রেখেছি না ব্যাম্বুটা, ওটাও খুব ভালো।
হ্যাঁ সেই
বুদ্ধা আঙ্কেল জি রাখিয়ে ইনকো, ওটাতে একটা ছোট ফিস রেখে দেবো বেটা।
এগুলো যেমন দেখতে ভালো লাগে না ফ্রেন্ডস, এগুলোতে খাটালি প্রচুর থাকে, তো ওটাও হচ্ছে ব্যাপার।
যে বাথরুমে যেটা আমরা রেখেছি ওটাতে কোনো মেনটেনেন্স নেই ব্যাম্বুটাতে, ওইরকমই দেবো ইউনিক ব্যাম্বুর সাথে ছোট্ট ফিস, বিটা ফিস লিজে।
তো চলো, হ্যাঁ ঠিক আছে, তখন যেটাই আর কি দেবো তোমরা তো জানতেই পারবে ফ্রেন্ডস। চলো এখন দেখি কি মিষ্টি নেওয়া যায়। এখানকার না সন্দেশটাও বেশ ভালো লাগে খেতে। এই যে প্লেন সন্দেশ নিলাম ঘরের জন্য, আর এটা দেখলাম নতুন মিষ্টি ছেনা টিকি, ঘরের জন্য প্যাক হয়ে গেছে। এবার ওখানে আঙ্কেলের জন্য কাজু বরফি নেওয়া হচ্ছে।
প্যাকেটটা
এই যে আমি গোপালকে এই মাত্র ফ্রেন্ডস দুপুরে সেবা দিলাম। এখন তুলসীটাতে না আঙ্কেলজি বললো একদম ভরে ভরে জল দিয়ে দিতে, তো বালতিতে করে নিয়ে এসেছি। দাঁড়াও পড়ে যাচ্ছে,
আস্তে করে, হ্যাঁ
ঘটিটাতেই ঠিক থাকবে।
দাও দাও, নিচে যেতে দাও।
না রেখে দিই, আবার তখন দরকার পড়বে।
হ্যাঁ
বাবা চুচু বাবা চুচু বাবা চুচু বাবা। এই যে মেয়েদেরকে ঘরে পৌঁছে চললাম আমরা আঙ্কেলদের ঘরে, একটু দেখা করে আসি। পুজো হয়ে গেছে আশা করি এতক্ষণে। তারপর এসে নিয়ে খাবার দাবার খাওয়া হবে, আর তারপর শাড়িটা পরেছি, একটু রিলসও হবে। আবার দেখি বড় পাঞ্জাবি পরেছে, তো ভালোই হলো। ওর সব পাঞ্জাবি আমি এক কেচে আয়রন করে রেখে দিয়েছি, আমি আয়রন করিনি, আয়রন করিয়ে দিয়েছি।
হ্যাঁ, সবগুলোই অ্যারেঞ্জ করা ছিল।
এমন একটা প্ল্যান হঠাৎ করে করে আমরা বেরিয়ে পড়লাম, যেটা কিনা আমরাও সকাল থেকে জানতাম না। তো আমরা এখন চললাম সবাই মিলে ফ্রেন্ডস 3 2।
2 মাস পরে মুভি 2 মাস আগে রিলিজ হয়ে গেছে।
ভাইয়ারা হাসছে, আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি। ভাইয়া বলছে কাহা চলে স্যার, বলছে স্ত্রী 2।
अच्छा वो तो इसमें आ गया, ओटीटी पे आ गया है,
তো ওয়াহা দেখনে কা মজা লাগে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস আমাদের সময় হচ্ছিল না, এমন নয় যে আমরা ইচ্ছে করে যাব না, ওই সময়টারই ব্যাপার। আর আজকেও দেখো সকাল থেকে আমরা জানতাম না যাবো, হঠাৎ করে ওই এক কথা। তো পরের একটা ট্রেনিং আর কি, হার্বাল লাইফ, তোমরা অনেকেই জানবে হয়তো, ইয়ে ওর নাম কি,
হার্বাল লাইফ নিউট্রিশন, প্রোডাক্টস থাকে ও।
নিউট্রিশন, হ্যাঁ মানে ওই হেলথ কেয়ার আর কি, ইয়ে প্রোডাক্টস থাকে। তো সেই কোম্পানি ওর ট্রেনিং চলে ওখানে রেগুলারই। তো যাই হোক ওখান থেকে কলেজ ছিল ট্রেনিং এর আর কি শিডিউল হবে ডেট। তো যেটা বলছিলাম যে এবারে আমরা না ফ্রেন্ডস ওরকম নয় কি যাব না, তো হঠাৎ করে প্ল্যান হলো, যেমন আজকেও জানতাম না যে আমরা যাবো, সকাল থেকে আঙ্কেলের ওখান থেকে এলাম, দিপরে কারুরই ওরকম খিদে পাচ্ছে না, কারণ আজ সকালে আমি আর বর একটা কাণ্ড করেছি, মেয়েদেরকে জল দিতে ভুলে গেছি, ওয়াটার বটল ভরে পড়ো ব্যাগে রাখতে ভুলে গেছি। চিম্পু মা তো খেয়ে নিয়েছে, চম্পক মা কিন্তু আজ খেতে পারেনি।
আমিও খেতে পারিনি।
আচ্ছা দুজনেই আজকে জলখাবার খেতে পারেনি, গলায় লাগবে। তো তাহলে ওর বাবা বলছে তুমি কারুর কাছ থেকে বটল নিয়ে নিতে পারতে, বলছে না না সবাই তো ঝুটা করে খায় না, ব্লাড গ্রুপটা সেম না, তো সেমই নয় তো কারোর ঝুটা কি খাবে, যাই হোক ঠিক করে।
ব্লাড গ্রুপ সেমই না। আমিও বাসে খেতে পারতাম, কিন্তু ওস্তাদের ব্লাড গ্রুপ বি প্লাস আর আমার ও প্লাস।
হ্যাঁ ওই জন্য ওরা কারোর থেকে নেয়নি, ঠিক আছে। তো যাই হোক ওরা এসে তাহলে পরোটা, আজকে সকালে আমি পরোটা বানিয়েছিলাম, বর সয়াবিন বানিয়েছিল, মেয়েদের ফেভারিট, তো ওটা ওরা লাঞ্চে করলো। আর আমরা না উপরে গেছিলাম, আঙ্কেল ব্রেড পকোড়া ঢোকলা অনেক কিছু দিয়েছিল, সেগুলো খেলাম সবাই মিলে ভাগাভাগি করে। তো তারপরে আর কি ওরকম দুপুরে খাওয়া যায়, তো যাই হোক ও বলে চলো যাবে মুভি দেখতে, আমি চলো। টাইম এখন 4টা বেজে 5 মিনিট, আর টাইম হচ্ছে মুভি টাইম আমাদের 4টা 15। তো নেবে এখন ললিপপ, কত ভ্যারাইটি আছে, বেশ সুন্দর।
দেখো বুদ্ধা, পেছনে বুদ্ধা আছে, সামনে থেকে দেখো।
হ্যাঁ क्या प्राइस है भैया?
10,000। আমি আমাদের ব্যালকনি জন্য এরকম বলছিলাম, দেখো যেটা ন্যাচারাল জলটা পড়বে পাথরটা, হ্যাঁ, কিন্তু আমরা ওই টেরাকোটাটা বানাবো যেটা আমি পরে और ये रॉक वाला पत्थर वाला क्या प्राइस है?
হ্যাঁ এই পাথরেরটা না ভাল লাগছে,
ये 16,500, बहुत ज्यादा प्राइस है।
Visit the 7th edition of International Trade Show and Convention Big C Expo.
পুরোটাই খালি খালি আমরা চারজন থাকবো। কে গো,
हर पिक्चर के अंदर सही देखा, सही लाल हो, हर पिक्चर ब्लॉकबस्टर।
কেউ নেই
सही देखा, सही सही देखा।
সিরিয়াসলি, এরকমটাও কেউ নেই, কেউ নেই।
आजकल मैं एक्शन कर रहा हूँ, सही लाल।
এই যে দেখো ফ্রেন্ডস পুরোটাই খালি।
डब्बा ऊपर सही।
না না আসছে, এক আধজন আসছে।
बार बार कहती हूँ तुम्हें कोई नहीं चाहता, अब ये बहाना मत बनाना।
আমি লজ্জায় পড়ে গেছিলাম যে কেউ যদি না আসে, ওই যে আসছে। কই পপকর্ন কই?
বললো ডেলিভার হবে সিটে।
কখন ডেলিভার হবে?
এখন
বলে আমাদের খিদে পেয়ে গেছে।
সরকারটা নিয়ে আসছে,
পারো
আসছে। আরে আমাকে বললো সিটে যেতে।
মা আনছে আনছে, ড্যাডকে বললো না সিটে আসতে, আনছে। কোথায় আমাদের গাড়ি আছে? ওই যে। হ্যাঁ, ভেতরটা একটুখানি এরা চেঞ্জ করেছে না, অনেকটা কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে। বেশ অনেকদিন পর এলাম না।
আমি या फिर ओरियो खाबो या फिर ऑरेंज की जूस की।
চিপুর দরজাটা ভালো করে লাগাও। না হয়নি, দাঁড়াও। মুভি ডান। কেমন লাগলো সবার মুভিটা বলো বলো, feedback.
The best movie ever, best movie ever,
হ্যাঁ খেপা ভালো, ফানি, এনজয় করলাম, হাসলাম, খুব হাসলাম, অনেকদিন পর এত হাসলাম। হ্যাঁ বাই বাই করতে করতে ঘুমিয়ে
বল।
funny, best movie.
গেছিল। তো যাই হোক, আমাদের টাইমটা ওয়েস্ট হয়নি ফ্রেন্ডস। আমরা মুভি দেখতে এসে যখন আমাদের মুভিটা ভালো লাগে না, আমাদের মধ্যে টাইম ওয়েস্ট হয়ে গেল, তাই কিনা বলো? আজকে বেশ ভালো লাগলো। কি একটা মুভি দেখেছিলাম না, মাথা ব্যথা ধরে গেছিল গো।
ওই তো এর আগেরটাই, কালকিটা আমার
কলকি কলকি কলকি,
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা ব্যথা হয়ে গেছিল।
ঠিক।
তা
কিন্তু আমি কলকি 2 দেখতে যাব।
আমাদের তো বেশ ভালো লেগেছে ফ্রেন্ডস। এবারে বেরিয়ে পড়লাম আমরা, একটুখানিও ঘুরিনি, দাঁড়াইনি। ওই মুভি দেখতে গিয়ে পপকর্ন খেয়েছিলাম, মানে ইন্টারভাল হয়েছিল তখনই আর কি। তারপরে ব্যাস আর কিছু খাওয়া দাওয়াতে যাইনি, because ঘরে যাচ্ছি, বরের সেশন আছে, ওর সেশন শেষ হওয়ার পরে একটুখানি বাজারে যাব। তো চলো।
আর আমি আজকে করে যাব।
হ্যাঁ হ্যাঁ, ও রিহার্সাল আছে।
হ্যাঁ।
আমি যখন প্রথম প্রথম বিয়ে করে এসেছিলাম ফ্রেন্ডস, এখানে পরপর পরপর অনেক সাওয়ারি অটো থাকতো। আমরা কোথাও গেলে এলে এই আনন্দ বিহার থেকে নিতাম।
আর এখানে পেছনে দোকানে আমরা রোলও খেয়েছিলাম।
হ্যাঁ, আর এই পেছনের দোকান থেকে এখন আর কই রোলের দোকান দেখতে পাচ্ছি না তো।
আছে এখন দোকান দেখি না,
আমরা রোল খেয়েছিলাম, ম্যাগি তো দেখতে পাচ্ছি।
এই দোকানটাতেই ছিল, এখনো হবে।
হ্যাঁ, তো এখন আর এখানে এরকম শেয়ার অটো পাওয়া যায় না ফ্রেন্ডস, মানে দেখতে তো পাচ্ছি না, সব রিজার্ভ পাওয়া যায় আর কি। এবার ফাঁকাও হয়ে গেছে জায়গাটা, অনেক কিছু পরিবর্তন। যাই হোক, চলো তাহলে এবার ঘর যাওয়া যাক।
আজকে রাতের খাবার সকালবেলার একটু সয়াবিন ফ্রাই আছে ফ্রেন্ডস, তার সাথে শাক ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপি আলু। মেয়েরা গেছিলো প্র্যাকটিস করতে, তো এই জাস্ট এলো ফ্রেন্ডস। এখন প্রায় 10টা বাজে, 10টা বেজে 3 মিনিট। তো এই আমরা ডিনার করতে বসছি। বেলা থেকে ভাত খাইনি বলে রাত্রিবেলায় ভাতগুলোকে উদ্ধার করলাম ফ্রেন্ডস, কারণ ভাত তো যদি রাত্রে না খেতাম তাহলে আবার কালকে মানে বাসি হয়ে যেত। তা আজকে আর এসে নিয়ে বাজার মানে যাওয়া হলো না, কারণ বাবা মা বললো সকালবেলায় যাবো। তো ঠিক আছে সকালবেলাতেই কালকে যাবো দেখি। তো সেই কারণে আসার পর আর কোথাও যাইনি। কিচেন ক্লিন করলাম, ফ্রিজ পরিষ্কার করলাম, বাইরেটা তো বর ফ্রিজ ফ্যান সব ও করেছিল সকালে, ভেতরটা ফ্রিজটা ক্লিন করলাম। খুব একটা নোংরা ছিল না, তাও হালকা ফুলকা সব জিনিসগুলো প্রপার, মানে এতটুকুনি ছানা ছিল এত বড় বাটিতে ঢেলে ছোট বাটিতে করলাম। রসগোল্লা শেষ হয়ে গেছে, রস ছিল সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে রাখলাম, ঠেকুয়া করে দেবো অল্প কটা, মানে ওটা কাজে লাগিয়ে নেবো আর কি। তো ওই ব্যবস্থাগুলো করলাম, বাসন মাজলাম, কিচেন ক্লিন করলাম, তারপরে ঘরে খাট ভর্তি কাপড়, সেই কাপড় গুটিয়ে ট্রাইপড নিয়ে বসে একটু পুরোনো দিনের মানে আমাদের ঘুরতে যাওয়া বা আগে কিছু মানে 1-2 বছরের আগেকার সব ফটো সব। আমরা last to last year friends বাবুদের সামার ভেকেশনে গেছিলাম মাসুরি, তারপর হরিদ্বার, দেরাদুন, এগুলো সব ঘুরে এসেছিলাম। সেই ফটোসগুলোই দেখছিলাম বসে বসে, আর কি ভালো যে লাগছিল। দেখবো পুরোনো দিনের ফটো দেখতে ভালো লাগে না, সব থেকে আমার ভালো লাগছিল আমার চুলটা, যে আমি চুলটাকে মানে আমি যে ফ্রেন্ডস লম্বা চুল করব করব করি না, লম্বা চুলটা অ্যাকচুয়ালিতে খুবই ভালো লাগে, শুধু আমার ফেসে কারণ আমার মনে হয় সবার ফেসে। তো ওই ফটোগুলোতে না আমার চুলটাও নিজের খুব ভালো লাগছে। মাঝখানে ভেবেছিলাম কেটে ছোট করে দিলাম, না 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 ভুল হতো, তাও একটু কেটেছি, তবে আর কাটবো না, এবার লম্বা হোক। তা যাই হোক চলো ফ্রেন্ডস, আজ আর নিচে যাইনি। কালকে রাত্রেবেলা কিন্তু নিচে গিয়েছিলাম ভিডিও এন্ড করার পরে, মানে 12টার সময়। সুশির বার্থডে ছিল, কেক কাটিংয়ের জন্য ওর মা আর কি মেসেজ করছিল, তো বাবুরা ঘুমিয়ে পড়েছিল, তো কোনো অসুবিধা নেই, গেটটা লাগিয়ে চলে গেছিলাম, বাবা মা তো আছে, আর এখানে সোসাইটিতে ওরকম কোনো অসুবিধা হয় না। তো আজ যাব না, মাইন্ডসেট করেই রেখেছি। ইনফ্যাক্ট আজকে পার্কে কেউ আসেনি, সবাই হয়তো থকে আছে। তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য গুড নাইট। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো এটাই বলবো, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.